হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের বানাবো অসম্ভব লোভনীয় Sujir luchi. খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এই Sujir মশলা লুচিগুলো বন্ধুরা এতটাই খেতে ভালো হয় যে এর জন্য কোনো তরকারি বা কোনো কিছু না হলেও কিন্তু চলবে। শুধুই কিন্তু এই লুচিগুলো খেতে ভীষণ ভালো লাগে, এতটাই নরম এবং তুলতুলেও হয়, আর বানানো তো খুবই সহজ। আর আজকে সুজির লুচিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু লাইক করবেন। আর আজকে যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে সুজির লুচিগুলো বানিয়ে ফেলা যাক। তো সেই জন্য আমি এক বাটি সুজি দিয়ে দিলাম। এখানে 100 গ্রামের একটু কম কিন্তু সুজি আছে। সামান্য লবণ দিয়ে দিলাম আর এক চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেবো এক বাটি পরিমাণে জল। আপনারা যদি লুচিটা একটু বেশি বানাতে চান সেক্ষেত্রে কিন্তু সুজিটার পরিমাণ একটু বাড়িয়ে নেবেন। খুব ভালো করে সমস্ত সব কিছুকে একসঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে দেখুন চামচ দিয়ে একটু মিশিয়ে নিয়েছিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেব। এতে কিন্তু সুজিগুলো খুব ভালোভাবে জলটা সোকও করে নেবে এবং ফুলেও যাবে, আর সুজিগুলো খুব ভালোভাবে নরমও হয়ে যাবে। এখন কিছুক্ষণ পর ঢাকনাটা আমি খুলে নিয়েছি। দেখুন সুজিগুলো কিন্তু অনেকটাই জলটা কিন্তু সোক করে নিয়েছে আর ফুলেও গেছে। তো একটু চামচ দিয়ে এইভাবে একটু মিশিয়ে নিলাম। এখন কিছুটা পরিমাণে কারি পাতা কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে নিলাম। আপনার যদি কারি পাতা পছন্দ না হয় ধনে পাতা দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, কিছুটা পাকা লাল লঙ্কাকে কুচিয়ে নিয়েছিলাম ছোট ছোট করে, তো সেগুলো কিন্তু দিয়ে দিলাম। এতে করে লুচিটা দেখতে ভালো লাগবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। সব কিছুকে দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। এখন এই বাটিটার মাপ করে 1.5 বাটি কিন্তু ময়দা দিয়ে দেবো। এখানে কিন্তু আমি 1.5 বাটি ময়দা দিয়েছি, তবে হাফ বাটি লাস্ট যেটা দিয়েছি সেটা কিন্তু ভিডিওতে রেকর্ড হয়নি। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন সাদা তেল। এখন চামচটাকে বের করে নিচ্ছি আর হাত দিয়ে খুব ভালো করে কিন্তু মেখে নেব। এরকম একটু টাইম নিয়ে কিন্তু হাত দিয়ে মেখে নিতে হবে। এই সুজির লুচিগুলো বানানো কিন্তু বন্ধুরা ভীষণই সহজ, আর খেতে তো অসম্ভব সুন্দর হয়। তো এইভাবে আমি একটা ডো আকারে পরিণত করে নিচ্ছি। এখন একটু চটচটে মনে হচ্ছিলো বলে একটু সাদা তেল কিন্তু হাতে নিয়ে নিয়েছি আর অল্প একটু করে মাখিয়ে নিচ্ছি। এতে করে আর চটচটেও মনে হবে না, আর খুব সুন্দর করে কিন্তু মাখাটা হয়ে যাবে, হাতে লেগে যাবে না। তো খুব ভালো করে এইভাবে মেখে নিয়েছিলাম, নিয়ে একটুখানি 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে আসছি।
তো বন্ধুরা 5 মিনিট ওইভাবে রেখে দিয়েছিলাম। এখন খুব ভালো করে একটু মেখে নেব। যতটা সুন্দরভাবে মাখা হবে লুচিগুলো কিন্তু ততটা নরম হবে আর খেতেও ভীষণ ভালো লাগে। এখন লেচি কেটে নিচ্ছি, তবে সবগুলো কেটে নেব না, 3 থেকে 4টে মতন কেটে নিচ্ছি। তবে লেচিগুলো আপনারা একটু বড় বড় করেই কাটবেন। Sujir luchi কিন্তু একেবারে পাতলা করার দরকার নেই, একটু বড় বড় হলে লুচিগুলো অনেকক্ষণ ফুলেও থাকবে আর দেখতেও ভালো লাগবে আর খেতেও তো ভীষণ ভালো হবে। তবে একটাকে আমি নিয়ে নিয়েছি, নিয়ে একটু ময়দা ছড়িয়ে বেলে নেব। এগুলো কিন্তু হাত দিয়েও বেলে নেওয়া যায়, তো বেশি বড় করব না, আমি এরকম সাইজ করেই বানাচ্ছি। আমি এরকমভাবেই বানিয়েছি, তবে আমি কয়েকটা বানিয়ে নিচ্ছি। তবে এই লুচিগুলো খুব ভালো হয় বন্ধুরা, একটা করে বেলবেন আর ভাজবেন, তাহলে কিন্তু সুবিধা হয়। বেলে রেখে দিলে একটু অসুবিধা হতে পারে। তবে এই লুচিগুলো বেলে বেশিক্ষণ কিন্তু রাখাও যাবে না। তো এরকমভাবে আমি সবগুলো বেলে নিয়েছি, সাথে সাথেই কিন্তু আমি ভেজে নেব। তো বন্ধুরা সুজির লুচিগুলোকে ভাজবার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে লুচি ভাজবার জন্য, তাহলে লুচিগুলো খুব ভালোভাবেই ফুলে উঠবে। তো তেলটা ভালো করে গরম করে নিয়ে একটা সুজির লুচিকে দিয়ে দিয়েছি, আর এইভাবে তেলটা কিন্তু উপরে তুলে তুলে দিয়ে দিতে হবে, তাহলে লুচিটা খুব সুন্দরভাবেই ফুলে উঠবে। আর এইভাবে উল্টে দিতে হবে। তো এখন এই সুজির লুচিটা আমার তৈরি হয়ে গেছে, তো আমি এটাকে তুলে নিচ্ছি। তেলটা ঝারিয়ে সুন্দরভাবে তুলে নিলাম। আরও একটাকে দিয়ে দিয়েছি, দিয়ে খুন্তিটা দিয়ে একটু তেলটা উপরে তুলতে থাকতে হবে, তুলে দিতে হবে, তাহলে খুব সহজে কিন্তু ফুলে উঠবে। গ্যাসে মানে উনানের জালটা একটু জোরেই ছিল, তো সেই জন্য একটু তাড়াতাড়ি কিন্তু উল্টে দিচ্ছি। তো একটা সাইড হয়ে গেছে, তো আর একটা সাইডে উল্টে দিলাম। তো এইভাবে কিন্তু আর একটা লুচিকেও আমি ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো ঠিক এই রকমভাবে আমি আরও একটাকে কিন্তু ভেজে নিলাম। তো এই রকমভাবেই আমি সমস্ত লুচিগুলোকে কিন্তু ভেজে নিয়েছি। আর সমস্ত লুচিগুলো ভেজে একটা ট্রেতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটাও হয়ে গেছে, তো এটাকে তুলে নিচ্ছি। তো সমস্ত লুচিগুলো আমি একটা ট্রের মধ্যে সাজিয়ে নিয়েছি। কতটা সুন্দর দেখতেও লাগছে দেখুন, খেতে তো ভীষণ ভালো হয় আর দেখতেও তো খুবই সুন্দর হয়েছে। আর এই সুজির লুচিগুলো খাওয়ার জন্য বন্ধুরা এক্সট্রা কোনো তরকারি বা ডাল বা অন্য কিছুর প্রয়োজন হয়তো পড়বে না, মানে চাইলে খাওয়া যায়, এতটাই সুন্দর হয় যে এগুলো এমনিই কিন্তু খাওয়া যায়। প্রত্যেকটা লুচি দেখুন কতটা সুন্দর হয়েছে। আজকে সুজির লুচি রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন একটা লুচিকে ছিঁড়ে দেখিয়ে দেবো যে কত সুন্দরভাবে রেডি হয়েছে এবং কতটা নরম এবং তুলতুলে হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে।